গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সাড়ে নটা। চলো চলো সামনে চলো, চলো সামনে চলো।
আজকে উচ্চ মাধ্যমিক
দুধ আনো আর কর্নফ্লেক্স আনো।
ইচ্ছা করে বদমাশি করছে, আমি উচ্চ মাধ্যমিক বলে ফেলেছি বলে।
না, আমি যাবো না আজকে। একটা দুধের প্যাকেট আনো, একটা দুধের প্যাকেট আনো।
চল চল সাড়ে নটা বাজে, সামনে চল। আর এই যে মেয়ের বিছানাপত্র তোলা হয়ে গেছে, এগুলো সব রাখবে, বিছানাটা ঝাড়বে, ঝাড়লে হয়ে যাবে।
কেন তাড়াতাড়ি হলো কেন? তোমার এই অর্ধেক বিছানা নেই বলে।
দুটো এক্সট্রা কাঁথা পাতা হতো, দুটো।
কাঁথা, কম্বল, কম্বল,
আর এই যে স্কুল নিয়ে যাবে ওকে, তা বললাম একটু বাজার নিয়ে এসো, তে টমেটো নিয়ে এসছে, লাল শাক দু আটি। এই লাল শাকগুলো তো কালার থাকে না, বেকার। আর ধনে পাতা আমার একদম পছন্দ হয়নি, এত বড় বড় পাতা আমার একদম ভালো লাগে না ধনে পাতার।
চাটনি করে
চাটনি তো এক টিফিন বক্স আছে। আর এখানে সিম আর এই যে বাঁধাকপি।
ছোট পাতা চাটনি কোথায়?
লাল শাক ভাজাটা আজকে করব, বাঁধাকপি রেখে দেবো। আর এখানটায় দুবেলার ভাবনা ভেবে নিয়েছে। এখানটায় হচ্ছে লোটে মাছ এনেছে, আর এখানে গিলে মেটে আর ঠ্যাং। ঠ্যাংটা আমি খেতে ভালোবাসি। এই যে এই বাজার এনেছে আজকে। এটার মধ্যে ইয়ে বসিয়েছি ফ্যানে ভাত, সে কিছুতেই সিটি পড়ছে না, কি জ্বালা কি বলবো। গাটাটা পাল্টাতে হবে মনে হয়, শুধু সাইড দিয়ে বুস বুস করছে।
আখের
তুই আগে এটা বসার মধ্যে ফ্যানে ভাতটা। আর জল ছিল না, পাম্প বসিয়ে পাম্প বসিয়েছি বলছি, পাম্প চালিয়েছি। আর কই আখের রস, ওই যে আখের রস ডাকবো ডাকবো।
চুপচাপ থাকো, চলে আসবে, তোমার বাড়ি এসে দিয়ে যাবে, বলার দরকার নেই।
ও দাদা, মশলা তার আগে ডাকছি, শুনতে পাচ্ছে না। ওখানে ওইটা পাক দিয়ে যাচ্ছে বলে শুনতে পাচ্ছে না।
আমার মায়ের ঘরে ছিল।
ওয়েদারটা তো খুব সুন্দরই, ভালোই রোদ বেরিয়েছে। আর ঠান্ডা আবার দু চার দিন দুদিন একটু ভালোই পড়ছে। আজকেও রাত্রেবেলা ভালোই ঠান্ডা পড়বে সকালের দিকে, কারণ কি রোদ উঠেছে ভালো আর হাওয়া দিচ্ছে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। ফোন সেইভাবে হাতে প্রায় না হয়নি, মানে আমি তো বৃহস্পতিবার শুক্রবার দুদিন ব্লগ ভিডিও দিইনি, আর হচ্ছে শনিবার রোববার দিয়েছি, শনিবারও কোনো ব্লগ বানাইনি। কালকে একটু আধটু বানিয়েছিলাম, সেটা এটার সাথে অ্যাড করে দেবো। আর যে ব্লগগুলো আপনারা মানে রোববার পেয়েছিলেন গতকাল, আর পরশু দিনকে পেয়েছিলেন শনিবার, সেগুলো হচ্ছে সোম মঙ্গলবারের হয়তো ভিডিও আর তার আগে ভিডিও ছিল, সেইগুলো দিচ্ছিলাম। দুদিন ধরে ব্লগ দিতে পারিনি, মানে পাচ্ছি না, এডিট করে উঠতে পারিনি, আর শরীরটা ভালো ছিল না, দিইনি।
তো আজকে থেকে আবার কন্টিনিউ চালু করতে হবে ভিডিও, মানে চালু করলাম। তো সাথে থাকুন আর দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। কোনো স্কিপ না করে ব্লগ ভিডিওটা পুরো দেখবেন, ঠিক আছে? এরই নাম সংসার। সারাদিন সংসার সংসার করে করে শেষ হয় সংসার। আপনাদের সাথে সাড়ে নটা দেখা করেছিলাম, আর এখন সাড়ে এগারোটা বাজে, তাও এগারোটা চল্লিশ বেজে গেছে, মানে দু ঘন্টা বাদে আপনাদের সামনে আসতে পারলাম। টিফিন টিফিন হলো, ছোটটা স্কুলে গেল না, শুক্রবার পড়ে এসেছে, বলুন পড়া করলে হয়ে যেত, মানে লেখা মনে হয় স্যার দিয়েছে অনেক, ফ্রেশ খাতায় তোলেনি, সেটা এখন তুলছে। তো ওই ফ্যানে ভাত করেছিলাম, আমি আর ছোটোটা খেলাম, আর কর্তাবাবু চা পাউরুটি খেলো, আর বড়টা খেলো দুধ আর কর্নফ্লেক্স। তারপরে ওই যে কাজে লাগলাম, পাক্কা দু ঘন্টা বাদে আপনাদের সামনে আসতে পারলাম। অনেক কাজই করেছি, চলুন একটু ব্যাক ক্যামেরায় দেখাই। এটা হচ্ছে মটরশুঁটির কচুরি হবে, তার পুরটা করা হচ্ছে, শুকনো করা হচ্ছে। আর হচ্ছে লোটে মাছের তরকারি, টমেটো আলু দিয়ে। বেগুন আনতে বলেছিলাম, আনেনি। আর এই যে লোটে মাছ, নুন হলুদ লেবু লাগিয়ে রেখে দিয়েছি। লোটে মাছ হবে আর শাক ভাজা, বেশি কিছু রান্না হবে। আর এখানে চাল ধোয়া হলো, হয়ে গেছে না ধুতে হবে, ভাত বসানো হবে। আর এই যে বাসন সব মাজলাম, এতগুলো বাসন মাজলাম, এই এর ভেতরে আছে থালা, দেখাতে পাচ্ছি? এই যে এই যে বাসন রয়েছে। আর টমেটো আজকে ভাবছি আমি ইয়ে করব, কি বলে, সস বানাবো, সস। আর এই শাকটা বেছে নিই, রান্না করব। শাকটা বেছে বুছে নিয়ে তারপর আপনাদের সামনে আসছি, ঠিক আছে? বানাবো টমেটো সস বানাবো বলে এর মধ্যে টমেটো আর একটা বিট কেটে দিয়ে দিয়েছি। এর মধ্যে আর কিছু দেবো, দিয়ে তারপর দেবো। এত সুন্দর জিনিসটা আপনাদের সাথে শেয়ারই করতে পারলাম না। এখানে টমেটো সস হচ্ছে বানানো, এখানে আলু সিদ্ধ দিয়েছি এক প্রেশার কুকার, এখন এখানে আছে, দেবো।
আর কি বাসন মাজা হলো না আসলে, আবার এইটার জন্য লেট হয়ে গেছে, জমে গেছে জানেন তো। এই এর ভিতরে কত মাছের আঁশ, কত বাঁচা যায়, তারপরে চুল, মাছের কাটা মাটা সব জমে গেছে। কর্তাবাবু পরিষ্কার করে বের করে পাইপ টাইপ এইগুলো পরিষ্কার করে এখন হোয়াইট সিমেন্ট লাগিয়ে দিয়েছে, তাই জন্য কোনো কাজ করতে পারছি না। বাসন পড়ে রয়েছে এক গাদা। টেবিলটা মুছলাম শুধু, দাদার বড় মেয়ে খেয়েছে, টেবিলটা মুছলাম। এখন বিছানা টিছানা ঝাড়া হচ্ছে, এখন ঘরদোর টদ্দর কিচ্ছু মোছা হয়নি, ঘরদোর এরমই পড়ে রয়েছে। ভিনিগার ছিল না, ভিনিগারটা আনতে হলো, কারণ কি এর মধ্যে ভিনিগার দেবো, চিনি আর ভিনিগার, মানে আরও একটু গাঢ় হলে তারপর চিনি আর ভিনিগার দেবো। আর আজকে আমাদের এখানে মন্দিরে পুজো, ফ্যান ছাড়া তো একদমই থাকা যাচ্ছে না। ফেব্রুয়ারি মাসের আজকে সবে দশ তারিখ, আর এখন কি বলে, এক তুই বললি অঙ্ক হয়ে গেছে তোর?
বললাম তো দুটো বাকি আছে লেখা।
তুই মুখে ক্রিম লাগা, এখানে সাদা, এদিকে ঠান্ডা চলে যাচ্ছে, এদিকে গা খসখস হয়ে যাচ্ছে, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না।
ঠোঁট ফাটছে। হ্যাঁ,
ও ঠোঁট ফাটছে বলেছিস, আমি শুনছি অন্য কিছু। আর এখানটা আমাদের মন্দিরে পুজো হয়েছিল, রাধা গোবিন্দর প্রসাদ এটা, আপনারাও নিন রাধা গোবিন্দর প্রসাদ।
এইটুকুনি মাথায়, এইটুকুনি মাথায় সেন্স নেই যে স্ট্রবেরি গাছটা নেতিয়ে গেছে কারণ মাটিতে জল নেই। বলে স্ট্রবেরি গাছটা এরকম হয়ে গেছে কেন? ঘরে এসে বলছে।
দিয়েছি জল,
হ্যাঁ,
কটা এসছে?
একটাই ফুল হয়েছে।
গুড ইভিনিং সবাইকে। না দুপুরবেলার খাওয়া দাওয়া শেয়ার করছি, না কোনো রান্না বান্না। ভিডিওগুলো সত্যিই কেমন যেন একটা হচ্ছে, আমারও দিতে আপনাদের ইচ্ছা করছে না, কিন্তু না দিলেও তো আবার আমারও ক্ষতি হবে, তাই না? তো সন্ধ্যেবেলা ছোটোটাকে পড়তে দিতে গেলে গিয়েছিলো বড় মেয়ে, তো কিছু টাকা দিয়েছিলাম, দেড়শো টাকার মতন মনে হয় দিয়েছিলাম। তো পাঁচশো একটু বাসমতি রাইস এনেছে, বললাম অল্প এনে রাখ, কখন যদি কিছু খেতে ইচ্ছা করে। পাঁচশো মতন এনেছে চাল, একটা ময়দার প্যাকেট, ওই কচুরি হবে আজকে, আর একটু পনির এনেছে। এই পনিরটা না দারুণ খেতে, অল্প একটুখানি বাসমতি রাইস ছিল। রাত দশটা বাজতে যায়, গুড নাইট বলার সময় হয়ে গেছে, এখন রাত দশটা বাজতে যায়। তো এই সকালে কতটুকু ভিডিও আমি করেছি আমার ঠিক সেরমভাবে মনে নেই, কি বলে দুপুরে কতটুকু দেখিয়েছি, আমি কোন টাইমে যে ভিডিও শেষ করেছি সেটাও আমি জানি না। তো এই আপনাদের সামনে আসলাম সারাদিন পর, এই রাত দশটার সময় আপনাদের সামনে আসলাম। কচুরি করলাম, তারপরে আলুর দম সব করেছি, মটরশুঁটির কচুরি, আলুর দম, কিছুই আপনাদের সাথে শেয়ার করিনি। ফোনে ব্যালেন্স নেই, ফোনে একদম কম টাকায় ভরেছিলাম যে আমাদের ওয়াইফাই লাগানো আছে, যে ওয়াইফাই ভরবো, এই ওয়াইফাই এ করবো। ওয়াইফাই আজকে থেকে বন্ধ হয়ে গেছে, ওয়াইফাইও চলছে না, ওয়াইফাইয়ের ব্যালেন্স ব্যালেন্স শেষ। আর ফোনের আমি খুব কম টাকা ভরেছি, আমি অত ঘর থেকে বেরোই না তো, তার জন্যে আমি গুছিয়ে কী করে গুছিয়ে বলছি না কি কে জানে, গুছিয়ে আপনাদের বলতে পারছি কি আমি জানি না। নেট ওয়াইফাই নেট নেই, আর এদিকে আমার ফোনেও নেট নেই। আমি ফোন অনেক কম টাকায় ভরছি, দুশো দশ টাকায়। আমি বলি আমি কোথাও বেরোই না, দুশো দশ টাকায় ব্যালেন্স ভরে নিই, জানেন তো, ওই ভেবে আর ব্যালেন্স আমি ভরিনি। এখন নেট নেই, মাত্র দু জিবি দিয়েছিল সারা মাস মিলিয়ে, তো দু জিবি আমার শেষ হয়ে গেছে। আজকে শুধু ভিডিও আপলোড করার জন্য দুপুরবেলা তিরিশ টাকা মতো মেরেছিলাম, ভিডিও আপলোডেই তো চলে গেছে কত। আর একটু ছোটো মেয়ে দেখলো, আমি দেখলাম, বেশি ছিল না, ভালো না যে কেমন কী যে দিন যাচ্ছে জানি না, টাকা পয়সা হাতে আসছে না, থাকছে না। না আপনাদের সেটা বলে বোঝাতে পারবো না যে আমি কী পরিস্থিতিতে চলছি। আর বললেও কি, একটা জায়গায় প্ল্যাটফর্মে নেমেছিলাম যে কাজ করে কিছু করব, হুম ইউটিউবে নেমে ভেবেছিলাম যে সংসারে একটু হাল ধরবো, কোথায় আর ধরতে পারছি না। একটা ভিডিও ভাইরাল হয় না, কোনো কেউ মানুষ দেখে কমেন্ট করে, ভাল লাগে না। একা মানুষ কত করবে বলুন, এত টাকা ধার দেনা দিয়ে সংসার চালিয়ে কোন দিকে করবে? আর এই তো দশ তারিখ মানেই তো চারিদিকের মাইনে, সপ্তাহ লোন, এই করেই জীবন চলে যাচ্ছে আমাদের। একটা মানুষ কোন দিকে করবে বলুন দেখি। আমি তো বলি যে ছাড়ো, আমি লোকের বাড়ি গিয়ে কাজ করি, রান্নার কাজ করি। এবার থেকে ভাবছি যে রান্নার কাজ করি গিয়ে লোকের বাড়ি। অনেক তো ইউটিউবে দু বছর ধরে ঘাটলাম, কোনো লাভ হলো না, সংসারে হাল ফেরাতে পারলাম না, তো এবার লোকের বাড়িই যাই, বাসন মাজা বা রান্নার কাজে। কথাও তো রেগে বোম বলে, একদম ফালতু কথা বলবে না। কি বলবো, বলতে বলতে তো তিন মিনিট হয়ে গেল আপনাদের সাথে কথা বলতে বলতে তিন মিনিট হয়ে গেল। ঠিক আছে, রাত্রেবেলা কী করেছি খাওয়া দাওয়া একটু আপনাদের সাথে চলুন শেয়ার করি, ঠিক আছে। এই যে আলুর দম খাওয়া হয়ে গেছে। আবার এত ফ্যাস ফ্যাস করছে কেন, কি হলো? আলুর দম হয়েছে, আলুর দম খাওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। এইদিকে কচুরি, মটরশুঁটির কচুরি, এই বছরে মানে শীত চলে যাচ্ছে, বানানো হয়নি। বড় মেয়ে কদিন ধরে বলছিল এবছর তো মটরশুঁটির কচুরি খেলাম না, গত বছরও করনি মটরশুঁটির কচুরি খাইনি, এই বছরও শীত চলে যাচ্ছে, তুমি মটরশুঁটির কচুরি খাওয়াবে না? তাই আমি বললাম পিকনিকে তো মটরশুঁটির কচুরি খেয়ে এসেছিলিস। বলছে দেখ পিকনিকের কচুরি আর ঘরের কচুরি। এই মটরশুঁটির কচুরি এটা কর্তাবাবুর জন্য ভেজে রেখেছি। আর ভাল লাগছে না, মন মেজাজ ভালো না বলে না, গরম গরম যে আর ইচ্ছে করছে না আমার কোথাও। সারাদিন কাজ করার পরে আবার রাতে এগারোটার সময় আসবে, এখন দেখতে পাচ্ছেন দশটা, আসবে তারপর কচুরি ভেজে দেবো। তাই কচুরি ভেজে রেখে দিয়েছি, দুই মেয়ের খাওয়া হয়ে গেছে।
আর গ্যাস ট্যাস গ্যাস ওভেন টোভেন মুছে, লাইটটা জ্বালানো নেই তাই বুঝতে, এদিকে বাথরুমের দরজা খোলা, এই যে গ্যাস ওভেন মুছে পরিষ্কার করে রেখে দিয়েছে। আমি নোংরা রাখি না, বাসন টাসন মাজা, এই যে ঝুড়িতে বাসন মেজে সব রেখে দিয়েছি। আর ছোটোটাও খেয়ে নিয়েছে, বড়টারও খাওয়া গেছে, দুটোরই খাওয়া গেছে, ছোটোটা শুয়ে পড়ছে। আর এই যে বড়টা দেখেছেন, পাগলি লাগছে, পাগলি পুরো। তা এখন রান্না মানে খাওয়া দাওয়া আমারও হয়ে গেছে, আমি ভাত খেয়েছি, একটা মাত্র নিয়েছিলাম কচুরি জানেন, খেয়েছি গরম গরম ভেজে, এত অম্বল হচ্ছে বাবা দরকার নেই, আমি গ্যাসের ওষুধ খেয়ে তারপরেই ভাত খেয়েছি। ভাত খেয়ে আজকে সিঁদুর টিঁদুর পরিনি, লাইভ করতে পারছি না দুদিন ধরে, ফেসবুক না ইউটিউব কোথাও কোথাও আমি মানে একটু ফেসবুক বলুন, ইউটিউব বলুন, ইনস্টাগ্রাম বলুন, মানে ভিডিও বেশি ফলোয়ার্স নেই কোনোটায়, না এটা সাবস্ক্রাইবার ইউটিউবে, না ফেসবুকে কোনো ফলোয়ার্স, না ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে ভিডিও দুশো তিনশোর কাছাকাছি, আর ফলোয়ার্স মাত্র চৌত্রিশ জন। মানে কি বলবো, মানুষ যা করে ভিডিও করছে ফেমাস হয়ে যাচ্ছে, আর আমরা এত ভালো করেও কোনো কিচ্ছু নেই। ভাল লাগছে। ঠিক আছে, কর্তাবাবু আসুক, ওকে আবার খেতে দিয়ে আলমারিটা, এই আলমারিটা বলছি তোর বাবা, আলুর দমটা ফ্রিজে ঢোকাবো, কারণ আগের বার যা করেছি এক গামলি আলুর দম ফেলা গেছিলো, আর চাই না ফেলতে। আর ও খাওয়া গেলে আলুর দম সোজা ফ্রিজে ঢুকিয়ে দেবো। তাহলে এখন ও চলেও এসেছে।